Sylhet এর ভোলাগঞ্জ থেকে লুট হওয়া পঞ্চাশ হাজার ঘনফুট পাথর জব্দ করেছে র্যাব নয়। Sylhet এর ভোলাগঞ্জ থেকে লুট হওয়া প্রায় পঞ্চাশ হাজার ঘনফুট পাথর জব্দ করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব নয়। শনিবার ত্রিশ আগস্ট বিকেল চারটার দিকে Sylhet এর এয়ারপোর্ট থানাধীন ধোপাগুল এলাকায় এ অভিযান পরিচালনা করা হয়। র্যাব নয় জানায়, গত এক বছরে Sylhet এর কোম্পানীগঞ্জ ও গোয়াইনঘাট উপজেলায় অবৈধভাবে বিপুল পরিমাণ পাথর উত্তোলন করা হয়। বিষয়টি গণমাধ্যমে প্রকাশিত হলে দেশব্যাপী ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। পরবর্তীতে সাদা পাথর লুটের ঘটনায় দায়ীদের বিরুদ্ধে হাইকোর্টে একটি রিট আবেদন দায়ের করা হয়। এরই ধারাবাহিকতায় র্যাব নয় সিপিএসসি Sylhet এর একটি টহল দল, সাদা পোশাকের সদস্য ও Sylhet জেলা প্রশাসনের যৌথ আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে ধোপাগুল এলাকায় অভিযান চালায়। এতে ভোলাগঞ্জ থেকে লুট হওয়া বিপুল পরিমাণ পাথর জব্দ করা হয়। র্যাব নয় জানায়, জব্দকৃত পাথরের বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে। একই সঙ্গে Sylhet এ আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে র্যাব নয় এর গোয়েন্দা তৎপরতা ও অভিযান অব্যাহত রয়েছে।